জাতিগত বিদ্বেষ বর্ণবাদ ও ধর্মীয় সহিষ্ণুতা আর ডানপন্থী শক্তিগুলোর নিয়মিত রসদ যোগানে ব্রিটেন জুড়ে আশঙ্কাজনক হারে বাড়ছে ইসলামোফোবিয়া হুমকির মুখে ব্রিটেনের প্রায় চার মিলিয়ন মুসলিম ব্রিটেনের ধর্মীয় বিবেচনায় দ্বিতীয় অবস্থানে থাকা মুসলমানরা চাকরির ক্ষেত্রে কাজের জায়গা রাস্তাঘাট শপিং মল কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে যে যেকোনো বয়সে যে কেউ এর শিকার হতে পারেন বলছেন সংশ্লিষ্টরা এটা থেকে প্লাস ইনস্টিটিউশনাল রেসিজম আই সে সো একটা জব ইন্টারভিউ লাগি গেলাম তারা মুসলমান রে না দিয়ে সাদাবা চলে দিল এই ধরনের আছে আমরা বাচ্চাটা যদি একটা ভালো ইউনিভার্সিটি যায় তো স্যার ইজ ইজ বিভিন্ন ক্ষেত্রে আছে আসলে এটা অনেক মানুষের মেন্টাল হেলথ নিয়ে অনেক সমস্যা আর বিকজ মানুষ ফি সব সময় করতে ফার্মাতে থাকে মুসলিম হওয়ার কারণে নানাভাবে হয়রানি ও বৈষম্যের শিকার হচ্ছেন কমিউনিটির অনেকে ব্রিটিশ মেইনস্ট্রিম রাজনীতির সাথে জড়িত হালিমা খান বেশ কয়েকবার তিনি এমন ইসলামোফোবিয়ার শিকার হয়েছিলেন The first time I ever experienced Islamophobia I was a child at school before 9/11 I was targeted for the color of my skin After 9 11, I was targeted for my name and the religion I practiced. But I'm not alone. I know many hundreds of thousands and even millions of Muslims in the UK saw a massive shift after Tony Blair's Iraq war. Type of Islamophobia we have all faced, which is at the airports. Every time a Muslim goes to the airport, they are more likely than not to have an extra line of questioning, extra line of security checks and extra harassment. As Islamophobia is growing within the country, what we need to do as a community is build ties with each other মুসলিম বিদ্বেষ নিয়ে কাজ করা টেলমামার তথ্যমতে গত সাত অক্টোবর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে শুধুমাত্র সাত ফেব্রুয়ারির পর্যন্ত দুই হাজার দশটি ইসলামোফোবিক ঘটনা রেকর্ড করা হয়েছে মাত্র এক বছরের ব্যবধানে মুসলিম মহিলাদের লক্ষ্য করে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছয়শটির বেশি ঘটনা রেকর্ড করা হয়েছে ব্রিটিশ সাংবাদিক ও ব্রডকাস্টার পিটার অবর্ণের কাছে প্রশ্ন ছিল উদ্বেগজনক হারে ইসলামোফোবিয়া বৃদ্ধির পেছনে পশ্চিমা মিডিয়ার দায়বদ্ধতা নিয়ে কোনো জায়গায় যে কেউ এই ধরনের বৈষম্য বা আক্রমণের শিকার হলে দেরি না করে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নেওয়ার পরামর্শ দিয়েছেন even if you don't think the police can investigate or find the person that's caused that Islamophobic action to you or that hate crime, you still need to report it to us because then we can take action from our afterwards where we can look at where all these incidents are happening and we can deal with those over there. We can put our resources into dealing with that. If you don't tell us about it, then we can't fix it. ইসলাম ভীতি বা মুসলিম বিরোধী মনোভাব দূরীকরণের প্রয়োজন সামাজিক সচেতনতা বৃদ্ধি রাজনৈতিক উদারতা এমনটাই মনে করছেন We need to strengthen the institutional protections against Islamophobia, which is, as we were learning today, a form of racism. And uh, one of them is that we need a legally entrenched definition of Islamophobia, a statutory definition of Islamophobia, uh, in our, because that doesn't exist. At the moment, and we need to punish instances of it. It's getting much more uh, prevalent. This is uh, targeting and lying about and abusing, I and mean, it, I, it, I think ends up inspiring violence against the, the most vulnerable section of our community. <laughs> রিপোর্ট করেন না রিপোর্ট না হলে পুলিশে দেখতে পারে না যদিও আমরা কোর্টেও যাই না মনে একটা কাণ্ড করতে পারে যে তারা ক্যামেরা দরা গেছে বা জাস্টিসের লাগে আমরা রিপোর্ট করতে হইব আমরা রাইট আছে টু লিভ ইন ডিগনিটি ইন ফ্রিডম লাইক এভনি নব্বই শতাংশ মসজিদ গত বছরে নানাভাবে এই বিদ্বেষের শিকার হয়েছে পিউ রিসার্চ সেন্টারের গবেষণা অনুযায়ী দু সাল নাগাদ বিশ্বে খ্রিস্টানদের চেয়ে ত্রিশ ভাগ বেশি মুসলিম হওয়ার সম্ভাবনা রয়েছে